Friends, welcome back to my channel Hiya Bangla class. আজকে আমি এই ক্লাসে সন্ধি কিছু উদাহরণ দিয়ে তোমাদের দেখাবো। তোমরা অলরেডি জানো সন্ধি করতে গেলে কিছু সূত্র প্রয়োগ বা সূত্রের মধ্যে দিয়ে সন্ধি করতে হয়। আমি তার আগে বলে রাখি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি পরবর্তীকালে যে সকল education রিলেটেড ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সহজে চলে যাবে। আমি সন্ধিতে যাওয়ার আগে আমি দুটো জিনিস অবশ্যই তোমাদের বলে রাখবো যেগুলো জানা অবশ্যই দরকার। এক নম্বর হচ্ছে বর্ণ সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। দু নম্বর হচ্ছে বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ সম্পর্কে তোমাদের ভালো রকমের ধারণা থাকতে হবে, তবে তুমি সন্ধি সম্পর্কে বুঝতে পারবে। এবার আমি সন্ধি কাকে বলে আমি চলে যাচ্ছি। সন্ধি কাকে বলে তোমরা অলরেডি জানো যে দ্রুত উচ্চারণজনিত কারণে দুটি পাশাপাশি বর্ণে মিলনকে বলা হচ্ছে সন্ধি। ঠিক আছে বন্ধুরা, সন্ধি শ্রেণীবিভাগ অলরেডি আমি বলে দিয়েছি যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি, এই তিন ভাগে সন্ধিকে ভাগ করা হচ্ছে। ঠিক আছে, স্বরসন্ধি কাকে বলে? যে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলিত হয়ে যে সন্ধি হয় তাকে বলা হয় স্বরসন্ধি। ব্যঞ্জন সন্ধি কাকে বলে? স্বরধ্বনি বা ব্যঞ্জন, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, অথবা ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি, অথবা ব্যঞ্জনধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির সাথে মিলিত হয়ে যে সন্ধি হচ্ছে তাকে হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আর বিসর্গ সন্ধি কাকে বলা হচ্ছে? যে পূর্ব পদে যদি বিসর্গ থাকে সন্ধি করতে গেলে এবং পরপদ সেটি স্বরবর্ণ হতে পারে, ব্যঞ্জন বর্ণ হতে পারে, তাহলে তাকে বলা হচ্ছে বিসর্গ সন্ধি। বিসর্গ এইগুলো নিয়ে পরে ছোট ভিডিও করব, তখন তোমরা আশা করছি ভালোভাবে বুঝে যাবে। ঠিক আছে, এবার আমি সন্ধির কিছু উদাহরণ দেবো বলেছি, তার আগে বলে রাখি আমি অলরেডি 3 নম্বর সূত্রটা আগের ভিডিওয়ে আমি আলোচনা করে এসেছি। তোমরা জানো যে সূত্রে ফেলে কিছু কিছু সূত্র মাথায় রাখলে সন্ধি নির্ণয় করতে সব থেকে ভালো হবে। আমি 4 নম্বর সূত্রে আজকে আলোচনা করবো। 4 নম্বর সূত্র, 4 নম্বর সূত্রে কি বলা আছে? অ কিংবা আয়ের পরে যদি হস্যি বা দীর্ঘই হয় তখন মিলিত হয়ে কি হবে? একার হবে। তখন মিলিত হয়ে সেটা কি হবে? একার হবে। আমি প্রথম উদাহরণ যেটা দেব প্রিয় বন্ধুরা খেয়াল করো, উদাহরণটি খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। প্রথম উদাহরণ হচ্ছে নর, এক নম্বর হচ্ছে নর, নর যুক্ত ইস ইন্দ্র, নরযুক্ত ইন্দ্র এক নম্বর হয়ে গেল। দু নম্বরে আমি কি দেবো?
আমি চারটে উদাহরণ দিয়ে তোমাদের বোঝাবো, মানে তোমাদের অবশ্যই দেখতে হবে বর্ণ কিভাবে ভেঙে আমি আবার একটি বর্ণ তৈরি করছি, এটাই দেখবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে নরযুক্ত ইন্দ্র, তাহলে কি হবে? এটা হচ্ছে নরেন্দ্র, নরেন্দ্র। এবার তোমরা দেখো নরেন্দ্রটা কিভাবে হলো। দেখো এই যে পূর্বপদ আছে, পূর্বপদের রয়ের সঙ্গে কোন স্বরবর্ণ আছে? অ। পরপদে প্রথম যে স্বরবর্ণ আছে হস্যি, অ আর হস্যি যুক্ত হয়ে একার হয়েছে, তাহলে এই একারটা পূর্বপদের সাথে যুক্ত হয়ে যাবে। দেখো হস্যি বা অ শেষ হয়ে রয়ের সাথে একার হয়ে গেছে, ওই জন্য দন্তন্য রয়েকার দন্ত নরেন্দ্র। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। উদাহরণ যদি তোমরা চারটি বোঝো, চারটি যেন ভালোভাবে বোঝো, এক গাদা বুঝলে বুঝতে পারবে না বা অসুবিধা হবে। চার পাঁচটা ভালোভাবে বুঝলে আশা করছি তোমরা নিজে নিজেই করতে পারবে। এরপরে যথাযুক্ত ইষ্ট, তাহলে কি হয়? যথেষ্ট, যথেষ্ট। যথেষ্ট কিভাবে হলো? থয়ের শেষে কি আছে বন্ধুরা? এখানে আকার আছে, আ আছে, আর ইষ্ট শেষে হস্যি আছে, এটা মিলিত হয়ে কি হলো? একার। একার কিভাবে হলো দেখো, এখানে আকার আর হস্যই মিলিত হয়ে একার হচ্ছে, একাটা থয়ের সঙ্গে চলে আসছে, অঞ্জ থয়কা পেটকা যথেষ্ট। আশা করছি বুঝতে পেরেছো। 3 নম্বর যেটা আছে নরযুক্ত ঈশ, দন্তন্য র, রয়ের শেষে কি এটা নরেশ হবে, দন্তন্য রয়কা তালবস্য নরেশ। কিভাবে হচ্ছে? রয়ের শেষে অ আছে, এর সাথে দীর্ঘই আছে, তাহলে অ আর দীর্ঘ যুক্ত হয়ে কি হচ্ছে? এ হচ্ছে, এ এখানে বলাই আছে, তাহলে একা, একা কিভাবে হচ্ছে? এই যে রয় দন্তন্য রয়ের সাথে দুটো মিলিত হয়ে একা যেটা হচ্ছে রয়ের সাথে হয়ে যাচ্ছে, রয়কা তালবস্য নরেশ। এবার হচ্ছে উমেশ, উমেশ হবে উমা যুক্ত ঈশ, তাহলে এই যে উমেশটা লিখে দিই তারপর বোঝাচ্ছি, হস্য ময়কা তারপর উমেশ কিভাবে হলো? দেখো ময়ের শেষে যে কোন স্বরবর্ণ আছে, ময়ের শেষে আছে আ, আছে তো দেখো আ, এর সাথে কি আছে দীর্ঘ, আর দীর্ঘ মিলিত হয়ে এ, একার হচ্ছে। একার কিভাবে হলো? দেখো ময়ের সাথে একা যুক্ত হয়ে গেছে, হর্ষ ময়কা তালবস্য উমেশ। আশা করছি এই চারটে উদাহরণ খুব ভালোভাবে বুঝেছো। এরপর আমরা চলে যাব সূত্র নাম্বার 5। 5 নম্বর সূত্রে কি বলা আছে বন্ধুরা? অ কিংবা আ এর পরে, অ কিংবা আ এর এ, এইগুলো হচ্ছে ইনভার্ট কমা দিয়ে দিলে কত, আ এর পরে যদি হ্রস্ব বা দীর্ঘ থাকে কিংবা দীর্ঘ থাকে মিলে, দীর্ঘ মিলে কি হবে? ওকা, ও হয়ে যাবে, ও হবে। এখানে আমি কি করেছিলাম, অ কিংবা আয়ের সাথে হস্যই বা দীর্ঘই মিলিত হয়ে একার হচ্ছে, ঠিক তেমনি অ কিংবা আয়ের পরে হস্যই বা দীর্ঘ মিলে ওকার হবে। ওকার চিহ্ন অলরেডি তোমরা জানো। আমি এখানে চারটে এক্সাম্পল দেবো, কারণ বেশি এক্সাম্পল দিচ্ছি না। চারটে এক্সাম্পল তোমরা একটু মাথায় ঢুকিয়ে নাও, আশা করছি বুঝে যাবে। ঠিক আছে, প্রথম আমি লিখে দিচ্ছি এক্সাম্পলগুলো। ইন্দ্র, এক নম্বর হচ্ছে উদয়, দু নম্বর হচ্ছে তোমার তিন নম্বর হচ্ছে যথাযথ উচিত। ঠিক আছে বন্ধুরা, আমি চারটে উদাহরণ দেবো। চারটে উদাহরণ যেভাবে আমি এখানে ভেঙে ভেঙে দেখেছি সেম একইভাবে দেখাবো, আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো, ইন্দ্রযুক্ত উদয়, তাহলে কি হবে? ইন্দ্রোদয়, ওকা দিয়ে দিলাম। কিভাবে ইন্দ্রোদয় হলো, কিভাবে হলো, এইটাই হচ্ছে মেন বিষয়। কিভাবে হচ্ছে আমি বুঝে দিচ্ছি। দেখো, প্রথম যে পদটি আছে পূর্বপদ, হস্যই দন্তনা দয়ের অফলা, দন্তনা দয়ের অফলের শেষে কি আছে? অ আছে, আশা করছি বুঝতে পারছো। অ এর সাথে হস্য আছে, তাহলে অ আর হস্য মিলিতে গিয়ে কি হবে বলতো সূত্রে? ও হবে। দেখো অ আর হস্য মিলিত হয়ে ও হচ্ছে, কিভাবে হচ্ছে আমি বলে দিচ্ছি। দেখো এখানে যে অ আর হস্য মিলিত হয়ে যে ওকার হচ্ছে, এই ওকারটা এই দয়ের অফলার সাথে যুক্ত হচ্ছে, তাই জন্য হস্যই দন্তনয় দয়ের অফলা ওকা, ইন্দ্র, এই হস্যটা উঠে গেছে, দ অন্তস্থ ইন্দ্রোদয়। আশা করছি বুঝতে পেরেছি। তারপর হচ্ছে বোধোদয়, সেম এক্সাম্পল, বোধোদয়। বোধোদয় কিভাবে, দুটো পদ আছে, বোধ যুক্ত উদয়। দেখো বোধোদয় কিভাবে হয়েছে, ধয়ের সাথে ঠিক সঙ্গে অ আছে, এটা সেম এক্সাম্পল হয়ে গেছে, এর শেষে হস্য আছে, হয়ে ওকা হচ্ছে। ওকাটা কোথায় মিলিত হয়েছে? দেখো পূর্ব পদের যে শেষ ব্যঞ্জন বর্ণের সাথে হয়েছে, দেখো ধয় ওকা বোধোদয়। এবার দুর্গ উৎসব, দুর্গা যুক্ত উৎসব, দেখো দুর্গা প্রথম পদ, উৎসব দ্বিতীয় শেষ পদ, দুর্গ উৎসব, দয় দীর্ঘ গয় রে পোকা, দুর্গ দুর্গোৎসব কিভাবে মিলিত হয়েছে দেখো, গয়ের সাথে আকার আছে মানে আ আছে, তার সাথে হস্যু আছে, দেখো ওকার হয়েছে। ওকারটা কোথায় হয়েছে দেখো, গয়ের সাথে আকারটা উঠে গিয়ে ওকার হয়েছে, দয় দীর্ঘ গয়ের ওকার, হস্য উঠে উঠে গেছে, খণ্ডত্ব দন্তস্ব উৎসব দুর্গোৎসব। লাস্ট এবং ফাইনাল, আশা করছি বুঝতে পারছো তোমরা। যথাযুক্ত উচিত, এটা কি হবে বলো তো, ভাবো একটু। দেখো হস্য আর আকার মিলিত হয়ে ওকার হবে, তাহলে এই ওকারটা থয়ের সাথে হয়ে যাবে, তাহলে অঞ্জ থয় ওকার, তাহলে হস্য উঠে উঠে যাবে, তারপর জয়স্বই তচিত, তাহলে কি হলো, এখানে থয়ের সাথে কি আছে, আকার আছে প্লাস হস্যু আছে, ওই ওকার। তাহলে ওকারটা কোথায় হয়েছে বন্ধুরা, ওকারটা হয়েছে থয়ের সাথে, মানে পূর্ব পদের যে শেষ ব্যঞ্জন বর্ণের সাথে যেটা আমরা স্বরধ্বনি পাচ্ছি মিলিত হয়ে তার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এই হচ্ছে ধ্বনির উদাহরণ। আশা করছি চারটে উদাহরণ ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আশা করছি বুঝতে পারছো। টোটাল আমি 8টা উদাহরণ অল্প অল্প করে দিলাম, ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমাদেরই অসুবিধা আছে, তাই আশা করছি বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো, বা পারলে শেয়ার করো, তাহলে তোমাদের বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হবে। ভালো থেকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো।